তো প্রচার তো করেছি, লড়াই তো লড়ছি, ভেড়ার মতো তো কি অধিকারীর পিছনেও দাঁড়াইনি আর কালীঘাটের ব্যানার্জিদের পেছনেও তো দাঁড়াইনি, বুকের পাটা আছে বলে তো লড়ছি এবং এ লড়াই লড়বো। যেদিনকে এখানে প্রার্থী ঘোষণা হয়েছিল বিজেপি আর তৃণমূলের, ডায়লগবাজি ছিল বিজেপি 3 লাখ ভোটে জিতবে আর তৃণমূল 2 লাখ ভোটে জিতবে। ডায়লগবাজি ফুস হয়ে গেছে। জিজ্ঞেস করো তো আজকে কাউকে কে কত ভোটে জিতবে, একবার কনফিডেন্সের সাথে বলতে বলো। বিজেপির কাছে বিজেপির সবচাইতে বড় নেতা রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আছে, তৃণমূলের কাছে মন্ত্রীরা আছে, আমাদের কাছে আমার কর্মী বাহিনী আছে, পিঠে ঝান্ডা আছে আর আমি আছি।
আরও তো একটা অতিরিক্ত লড়াই তোমাকে লড়তে হচ্ছে, যেটা হয়তো তুমিও এক্সপেক্ট করোনি এখানে আসার আগে। যার এজলাসে দাঁড়িয়ে মামলা লড়তে আজকে সরাসরি ভোট ময়দানে তার বিরুদ্ধেই লড়তে হচ্ছে, কি করে হচ্ছে?
আমাকে লড়তে হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। suvendu adhikari বিজেপির নেতা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই।
সেই শুভেন্দু অধিকারীর ছত্রছায়াতে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার লড়াই করছেন।
আমি বিজেপির বাবা যে রয়েছে তার সাথে লড়ছি, তার ছোটাচ্ছে ছানাপোনা যা আছে আছে, আমার কি?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তোমার সমতুল্য মনে করছো না?
আমি কিছুই বলছি না, আমি কিছু বলছি তুমি দেখছো? আমার গোটা প্রচারে তুমি ছিলে, আমি কারুর বিরুদ্ধে একটা কথা বলেছি তুমি দেখোছো? দেখোছো? আমার মা এই সেপ্টেম্বর মাসে রিটায়ার হবেন, হওয়ার পরে আমার মা বলেছেন তার মতো করে অবসরকালীন জীবন কাটানোর জন্য দু চারটে কাজ করবেন। 60 বছর বয়স, 61 বছর বয়স, অবসর হয়ে যাওয়ার পরে যারা রাজনীতিটাকে ছেলে খেলার জায়গা করতে চাইছে, রাজনীতিটা তো ছেলে খেলার জায়গা নয়। 60 বছর বয়স অব্দি একটু জমিদারি করলাম, তারপর একটু ছেলে খেলা করতে আসলাম, মানুষ বুঝে নেবে, আমি তোমাকে এইটুকু বলতে পারি। আর যে বা যারা বুঝতে চাইবেন না তারা গিয়ে 5 মিনিট একটু যোগাযোগ করার চেষ্টা করুন।
অভিজিৎ গাঙ্গুলিকে সরাসরি আক্রমণ করতে পারছো না কেন? মানে এতদিন তার এজলাসে কাজ করেছো, একটা সুসম্পর্ক ছিল, সেই কারণে কি একটা দুর্বলতা কাজ করছে?
সদ্য বিয়ে করেছি, প্রাক্তন প্রেমিকাদের কথা মনেই রাখেনি,
আচ্ছা,
কি আছে কি গেছে কি গেল,
আর দেবাংশু?
তো আত্মসমর্পণ করেছে, নির্লজ্জ আত্মসমর্পণ করেছে। পশ্চিমবাংলার যতগুলো সিট আছে, আমি তোমাকে দুটো সিটের নাম বলে দিচ্ছি, তৃণমূল আত্মসমর্পণ করেছে, অন্তত দল আত্মসমর্পণ করেছে, প্রার্থী যত খুশি লাফাক। এক হচ্ছে উত্তর কলকাতা, কলকাতা উত্তর, সুদীপ বন্দ্যোপাধ্যায়, দুই হচ্ছে tamluk. আমি দুটো কেন্দ্রে চোখের সামনে দেখতে পাচ্ছি তৃণমূল শুয়ে পড়েছে, তৃণমূল নেই লিটারেলি। তৃণমূল যা ভিড় টির যা দেখাচ্ছে তাতে পঞ্চায়েত 100 দিনের কাজের জব হোল্ডাররা, জব কার্ড হোল্ডাররা, সেলফ হেল্প গ্রুপ, এসব তুলে এনে ভোট করাচ্ছে। তুমি একটা সময়তে খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট, তৃণমূলের নেতাদের পাশে তুমি দেখতে যে দেখবে একটা ইয়ং জেনারেশন পাশে ঘুরতে, এর একটা কারণ কি জানো? তৃণমূলের পার্টি অফিসে তখন টাকা দিলে চাকরি হতো। আজকে তুমি ঘোরো তো একবার তৃণমূলের পার্টি অফিসে উঁকি মারো, মেরে তুমি 20টা যুবক ছেলে দেখাও যারা পড়াশোনা করছে, শিক্ষিত, যারা চাকরি করে বাঁচতে চায়। তুমি দরকার হয় তাদের মুখে বুম ধরে জিজ্ঞেস করো তুমি কি করছো এখানে, দেখবে কোনো উত্তর নেই, লোকও নেই। ভোটটা কে লড়বে? দুজন প্রার্থী, কেউ বলছে দাদু, কেউ বলছে নাতি, কেউ বলছে সাপ, কেউ বলছে আমি সাপুড়ে।
আমি কি বলছি? বেকার যুবকের চাকরির ব্যবস্থা করব। আমি কি বলছি? 100 দিনের কাজকে 200 দিন করবার চেষ্টা করব। আমি কি বলছি? হলদিয়া বন্দরের পাশে হলদি নদী, বিজেপির মন্ত্রী এই মুহূর্তে সর্বানন্দা সোনওয়াল, আসামের ব্যক্তি, রাজ্যসভার সাংসদ, তিনি এই দপ্তরের মন্ত্রী, ওয়াটারওয়েজ পোর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী। হলদি নদীর ড্রেজিং করলো না, বড় জাহাজ ঢুকতে পারছে না, ব্যবসা মার খাচ্ছে, হলদিয়া বন্দরটা উঠে যাবে ভাই, যা অবস্থা হচ্ছে। এবিজি কোম্পানি ছেড়ে চলে গেল শুভেন্দুবাবু দৌড়াতে, তৃণমূলের দৌড়াতে। হলদিয়া শিল্পাঞ্চল আমরা তৈরি করেছিলাম, কেউ তৈরি করেনি। IOC, Indian Oil Corporation Limited এবং হলদিয়া বন্দর, এই দুটো কেবলমাত্র cpim ক্ষমতায় আসবার আগে, বামফ্রন্ট ক্ষমতায় আসবার আগে হলদিয়ায় ছিল। তার পরবর্তী সময়তে হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে মিৎসুবিশি থেকে শুরু করে একের পর এক কলকারখানা আমরা করেছি। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র আমরা তৈরি করিয়েছি, র্যামকো সিমেন্ট আমরা করিয়েছি। সেই কারণে মানুষকে তো বলছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, tamluk লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। আমি হইচই করতে এখানে আসিনি। ভারতবর্ষের পার্লামেন্টটা আইন তৈরি হবার জায়গা, ভারতবর্ষের পার্লামেন্টটা গান করবার জায়গা না, নাচ করবার জায়গা না, ভারতবর্ষের পার্লামেন্টটা সিরিয়াসনেসের জায়গা। এখানে যিনি জিতেছিলেন শুভেন্দুবাবুর ভাই দিব্যেন্দু অধিকারী, 22% তার অ্যাটেন্ডেন্স। 30% অ্যাটেন্ডেন্স না থাকলে স্কুলে থেকে আমাদেরকে বের করে দিত, পরীক্ষায় বসতে দিত না। আমরা tamluk এর মান সম্মানকে পুনরায় ফিরিয়ে দিতে চাই, এটাই হচ্ছে খুব স্পষ্ট কথা। বাদবাকি যারা নাচ গান করছে এরা করে খবরের শিরোনামে এখন থাকতে পারে, কিন্তু 4 জুন খবরের শিরোনামে tamluk এ sayan banerjee থাকবে।
তোমার বিরোধী প্রার্থী হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে তোমার অ্যাসেসমেন্ট কি?
কোনো অ্যাসেসমেন্ট নেই, কি দরকার?
কেন?
আমি আয়নার সামনে দাঁড়াই, আমি নিজেই নিজের বিরোধী, নিজেই নিজের পক্ষে, আমার যা যা ভুল ত্রুটি আছে আমি সেগুলোকে ঠিক করার চেষ্টা করি, এটুকুই।
এটা কি সত্যি কোনো দুর্বলতা নয় তোমার?
কার? আমার? না, আমার কিসের দুর্বলতা? আমার কোনো দুর্বলতা না। কেন, কিসের জন্য আমি কাউকে ফুটেজ দিতে যাব ভাই?
একটা অ্যাসেসমেন্ট থাকবে।
কোনো অ্যাসেসমেন্ট নেই,
দেবাংশু সম্পর্কে অ্যাসেসমেন্ট?
No assessment. আমি বলছি না তোমাকে দেবাংশু শুয়ে পড়েছে, তুমি tamluk এ কান পাতো, দেবাংশুর দলের লোকেরা দুধ ভাত মনে করছে ওকে, কতক্ষণে হারিয়ে ওকে বাড়ি পাঠাবো। দেবাংশুর দলের লোকেদের কথা বলছি আমি, আমার কথা বলছি না। দেবাংশুর দলের লোকেরা ওর সাথে নেই, তো লড়বেটা কি?
এই দুজনের মধ্যে টাফ ক্যান্ডিডেট কে তোমার জন্য?
suvendu adhikari
সে তো সরাসরি নির্বাচনে অংশ নেননি এবার।
ওপর থেকে ওই আছে। বকলমে আমি যা শুনেছি অধিকারীরাই এখনও তৃণমূলের একটা অংশকে পরিচালিত করে।
অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তোমার জন্য টাফেস্ট ক্যান্ডিডেট।
suvendu adhikari
Suvendu অধিকারীর ছত্রছায়াতে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই লড়ছেন, শুভেন্দু অধিকারী সরাসরি নির্বাচনী তিনি অংশ নেননি এখন পর্যন্ত। ফলে তুমি এটা বোঝাতে চাইছো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই তোমার জন্য টাফেস্ট।
আশ্রমের মাথায় যে বসে আছে আমি তার সাথে লড়াই করছি, তার যে ছানাপোনারা আছে কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে আবার বলছি, আমি খোলাখুলি বলছি, আমার কিচ্ছু যায় আসে না। আমি জানি এখানে আমাকে লড়তে হচ্ছে শুভেন্দু অধিকারীর গোটা মেশিনারির বিরুদ্ধে।
সেই মেশিনারি তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জেতানোর জন্যই suvendu adhikari ব্যবহার করছেন, সেটা তো হওয়া স্বাভাবিক।
Are you confident? Are you confident জেতানোর জন্য? শিওর?
তোমার কাছে অন্য অঙ্ক আছে,
আমার কাছে কোনো অঙ্ক নেই, আমি লড়তে নেমেছি, জিততে নেমেছি।
তাহলে তুমি এত কনফিডেন্ট কী করে হচ্ছে যে জেতানোর জন্য নয়?
আমার পিঠে কোনো চুরি দুর্নীতির ছাপ নেই, আমার পিঠে কোনো চুরি দুর্নীতি করবার ছাপ নেই, আমার পিঠে ইলেকটোরাল বন্ডের ছাপ নেই, আমার পিঠে দলবদল করার ছাপ নেই। আমার চোখে স্বপ্ন আছে। আমি বেকার কম বয়সী ছেলে মেয়েদেরকে চাকরির স্বপ্ন দেখাতে পারি, জিনিসপত্রের দাম কমানোর স্বপ্ন দেখাতে পারি, সাংবাদিকদের, এমনকি রাজেশ আমি তোমাকে বলছি, আমি খুব মন থেকে বলছি, আমি চাই আমি যদি ভবিষ্যতে বা আমি সৃজনতা একদম কম বয়সী 3-4 জনের কথা বললাম যারা সমান এজ গ্রুপ 31, আমাদের যদি কিছুও এদিক ওদিক তোমরা দেখো, তোমরা তুমুল সমালোচনা করো। আমরা চাই, আমরা সাংবাদিকদের কাছ থেকে এই সমালোচনাটা চাই। আর সেই সাংবাদিকদের সমালোচনা করবার যে অধিকার, তাকে freedom of press, freedom of expression, এটাকে আমরা সুরক্ষিত করতে চাই। যে সাংবাদিক এখন আমার পক্ষে কথা বলছেন না, আমি তার অধিকার রক্ষার পক্ষে, আমি তার জন্যও দিল্লিতে কথা বলতে চাই। এবং আমি কনফিডেন্ট, তুমি আমাকে দেখে বুঝছো না, আমার কাছে কোনো বার্ডেন নেই, আমার কাছে কিচ্ছু নেই। আমি লোকের কাছে যাচ্ছি, বিজেপির নেতা কে কাকে জেতানোর জন্য লড়ছে, বিজেপির নেতা ময়নাতে এসে 5,000 টাকা দিয়ে বলছে লড়ো যেত, আমরা পাশে আছি। রাজনীতিটা ছেলে খেলার জায়গা রাজেশ। হঠাৎ করে তোমার মনে হলো তুমি কালকে চাইলে ইন্ডিয়া টুডেতে তাকে বা সাংবাদিক বানিয়ে দেবে, বেসিক কিছু তো থাকবে।